দ্বিতীয় বর্ষের হাবড়া লিটল ম্যাগাজিন মেলার উদ্বোধন হল সাড়ম্বরে। বাইশে ফেব্রুয়ারির বিকালে হাবড়া হিজলপুকুরের সবুজ সংঘের মাঠে এই মেলার উদ্বোধন করেন প্রবীণ নাগরিক দেবদাস চট্টোপাধ্যায়। বৃক্ষরোপণ করে তিন দিনব্যাপী এই মেলার প্রারম্ভিক পর্ব শুরু হয়। উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন চিত্রশিল্পী সোমশঙ্কর রায়, বিজ্ঞান লেখক ডক্টর সুনীল বিশ্বাস, কবি গৌরাঙ্গ দাস, লেখক স্বপন চক্রবর্তী, গল্পকার সোমনাথ সোম, সবুজ সংঘের সম্পাদক অভিজিৎ দাস, লেখক সুরঞ্জন প্রামাণিক, মেলা কমিটির পক্ষে চিত্রশিল্পী অজয় বসু, প্রকাশক দীপঙ্কর সরকার প্রমুখ। উদ্বোধনী অনুষ্ঠান সঞ্চালনা করেন কবি সোফিয়া রহমান। এরপর লিটল ম্যাগাজিন কি তার পথ হারাচ্ছে শীর্ষক আলোচনায় অংশগ্রহণ করেন পত্রিকার সম্পাদক সুদিন গোলদার ও সুধাংশু শেখর রায়। গল্প পাঠ করেন সোমনাথ সোম, ঋতুপর্ণ বিশ্বাস ও তন্ময় সরকার। লিটল ম্যাগাজিনের সামাজিক গুরুত্ব নিয়ে বক্তব্য রাখেন নারায়ণ মণ্ডল, বাসুদেব সেন, অমিতাভ দাস ও সৌরভ চট্টোপাধ্যায়। মেলার প্রথম দিনের কর্মযজ্ঞ শেষ হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। নৃত্য ও আবৃত্তির পাশাপাশি সঙ্গীত পরিবেশন করেন শিক্ষক ধন্তু বিশ্বাস। একই সঙ্গে বাণীপুরের কথা সংস্থা পরিবেশন করে গীতি আলেখ্য। এতে অংশগ্রহণ করেন পার্থসারথী চক্রবর্তী, শর্মিলা পাল, টুলু বসু সেন, গৌরব পাল ও শিলা চক্রবর্তী। এই পর্বের অনুষ্ঠান সঞ্চালনা করেন কবি প্রশান্ত বিশ্বাস। মধুমিতা বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, নিউজ PRATIDHWANI, হাবড়া।
আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিনে বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিনে বাংলায় খুঁজে পাই।